একজন ভক্ত কমেন্ট করেছেন, প্রভু আমি চিত্রপট সেবা করি, অর্থাৎ ফটো বিগ্রহ সেবা করি, তো আমি তো মূর্তি বিগ্রহ সেবা করি না, তাহলে আমি নিত্যদিন কিভাবে চরণামৃত গ্রহণ করব? তো দেখুন, সেই ভক্তকে আমার একটা কথাই বলার, যদি আপনার মনে হয় যে না আপনি এবার মূর্তি বিগ্রহ সেবা করার মতন উপযুক্ত হয়ে উঠেছেন এবং যদি আপনার গুরুদেব আপনাকে অনুমতি দেয় যে না তুমি এবার মূর্তি বিগ্রহ সেবা করো, তবে আপনি অবশ্যই মূর্তি বিগ্রহ সেবা করতে পারেন এবং তাকে নিত্যদিন স্নান আদি করাতে পারেন। যদি আপনি প্রসাদভোজী হয়ে থাকেন তবে আপনি আপনার গুরুদেবের থেকে একটি বিগ্রহ নিন, সেটি গোপালই হোক বা শালগ্রামই হোক বা গিরিরাজই হোক, যাই হোক না কেন, আপনি আপনার গুরুদেবের থেকে কোনো একটি বিগ্রহ নিন। যদি আপনি প্রসাদভোজী হয়ে থাকেন তবেই নেবেন, কারণ প্রসাদভোজী না হলে মূর্তি বিগ্রহ সেবা করা উচিত নয়। এবং দেখুন, যদি আপনি চিত্রপট সেবা করেন তবে তাতে কোনো অপরাধ হয় না, কিন্তু যদি মূর্তি বিগ্রহ সেবা করেন এবং তাতে যদি বিধিমতো অর্থাৎ বিধিমতে সেবা না হয়, তিন বেলা সেবা না পড়ে, তবে কিন্তু আপনার অপরাধ হবে এবং রাধারানী কিন্তু আপনাকে দণ্ড প্রদান করবে। দেখুন, আপনি যদি এবার যুগল সেবা করেন, অর্থাৎ রাধা এবং কৃষ্ণ যুগল সেবা করেন, তবে আপনি শ্রীকৃষ্ণকে নিত্যদিন স্নান করাচ্ছেন না, নিত্যদিন ফুল তুলসী কিছু নিবেদন করছেন না, ভোগ নিবেদন করছেন না, তবে কিন্তু রাধারানী আপনাকে দণ্ড প্রদান করবে। এবং কিরকম দণ্ড প্রদান করবে? আপনার সমস্ত ভালো কাজে বাধা সৃষ্টি করবে এবং যেগুলো হয় আর কি, আপনি মূর্ছে যাবেন এবং আপনার উন্নতিতে বাধা পড়বে, তো এরকম অনেক বাধা পড়বে এবং তখন আপনি মনে মনে ভাববেন যে দূর, পুজো করে আমার কিছুই হচ্ছে না, ক্ষতি হচ্ছে। তো দেখুন, এই সমস্ত কারণের জন্য কিন্তু রাধারানী আপনাকে দণ্ড দিতে পারে। কারণ দেখুন, রাধারানী কখনোই তার কৃষ্ণের সেবায় কোনো ত্রুটি সহ্য করে না। তো সেই জন্য আপনি যদি মনে করেন যে আপনি যুগল সেবা করতে পারবেন, যুগল সেবা করা কিন্তু খুব কঠিন সেবা। যারা খুব পারদর্শী, মানে অত্যন্ত পারদর্শী, যারা নিত্য সেবা করতে পারে, মানে খুব বিচক্ষণভাবে সেবা করতে পারে, তারাই যুগল সেবা করে। এবং যাদের যুগল সেবা করার সামর্থ্য নেই এবং তারা কিন্তু শুধুমাত্র লাড্ডু গোপাল সেবা করে। এবং যারা যুগল সেবা করে তাদের অত্যন্তই ভাগ্য। আমার যে সমস্ত শর্টস ভিডিওগুলো আপলোড করি আমি, ওরা কিন্তু হচ্ছে আমার বাড়ির রায়কিশোরী এবং প্রাণমোহন। তো আমি ওদেরকে অভিষেক করিয়েছি এবং ওদেরকেই সেবা করি। এবং আমার বাড়িতে শালগ্রাম রয়েছে, যেই শালগ্রাম আমার নিজের পাওয়া, আমার বাড়িতেই পাওয়া শালগ্রাম। এবং সেহেতু আমার গুরুদেব আমাকে বলেন যে তোমার চোদ্দ গোষ্ঠীর ভাগ্য, সবাই বলে, আমি যেখানে যাই না কেন সেখানেই সবাই আমাকে একই কথা বলে যে তোমার চোদ্দ গোষ্ঠী তোমার হাতে উদ্ধার পাবে এবং তোমার এত ভাগ্য যে তুমি শালগ্রাম পেয়েছো, মানে শালগ্রাম লোকে কিনে পায় না, সেখানে শালগ্রাম আমার বাড়িতে নিজে এসেছেন, ধরা দিয়েছেন।
আমার ভাগ্য এবং জানি না আমি পূর্বজন্মে কি পুণ্য করেছি এবং পূর্বজন্মে কি সুখ্যাতি করেছি, সেই জন্য আমি এই জন্মে শালগ্রাম সেবা করতে পারি। এবং আমার বাড়িতে যে সমস্ত প্রভুরা আসে তারা সবাই আমাকে দুহাত ভরে মন প্রাণ দিয়ে আশীর্বাদ করে। আমি যেখানে যাই না কেন সমস্ত বৈষ্ণবরা আমাকে আমাকে মানে খুব আদর যত্ন সম্মান করে, কারণ একটাই যে আমি শালগ্রাম সেবা করি। তো দেখুন, যে শালগ্রাম সেবা করে এবং যে গিরিরাজ সেবা করে তাকে সবাই একটু মানে সুযত্নের চোখেই দেখে। এবং দেখুন, আপনি চাইলে কিন্তু আপনি অন্যান্য বিগ্রহ সেবা করতে পারেন। আমি সর্বোপরি যেটা বলতে চাইছি সে সেটা হচ্ছে এটাই, চিত্রপট সেবা করলে কোনো অপরাধ লাগে না। অর্থাৎ চিত্রপটে যদি আপনি একদিন সেবা নাও করেন তবে এর কোনো অপরাধ লাগবে না। কিন্তু যদি আপনি মূর্তি বিগ্রহ বাড়িতে স্থাপন করেন তবে সেই প্রতিস্থাপিত মূর্তিকে অর্থাৎ সেই বিগ্রহকে আপনাকে নিত্য দিন সেবা দিতে হবে, কারণ সেই মূর্তিতে তখন ভগবান বিরাজ করবেন। তো বুঝতেই পারছেন, যখন আপনি কাউকে বাড়িতে নেমন্তন্ন করে আনবেন তো তাকে নিত্যদিন সেবা দেওয়া এবং সে যতদিন থাকবে তাকে তাকে পেট ভরে ভোজন দিতে হবে, তাকে পেট ভরে খেতে দিতে হবে, সে যাতে পেট ভরে প্রসাদ পেতে পারে। তো ঠিক তেমনি ভগবানের ক্ষেত্রেও তাই, যখন আপনি ভগবানকে আহ্বান করে নেমন্তন্ন করে নিজের বাড়িতে প্রতিস্থাপন করছেন এবং বলছেন হে প্রভু আপনি সারা জীবন আমার বাড়িতেই থেকে যাবেন, তখন তাকে সারা জীবন ভোগও নিবেদন করতে হবে। কারণ যদি আপনি ঠিক মতন বিধি মতন ভোগ নিবেদন না করেন তবে রাধারানী আপনাকে দণ্ড প্রদান করবেন এবং সেই দণ্ডতে আপনার খারাপ হবে, ভালো হবে না। কিন্তু রাধারানী আপনাকে ক্ষমাও করে দেবেন, কিন্তু দণ্ড দেবেনই। দণ্ড থেকে আপনি মুক্তি পাবেন না, দণ্ড আপনাকে পেতেই হবে, কিন্তু তারপর দণ্ড দেওয়ার পর আপনাকে ক্ষমা করে দেবেন। আমরা বিগ্রহ সেবা তিন রকমভাবে করতে পারি, একটা হচ্ছে উত্তম সেবা, একটা হচ্ছে মধ্যম সেবা, এটা একটা হচ্ছে অধম সেবা। এবং যদি আপনাকে আপনার গুরুদেব দান করে সেটাও হচ্ছে উত্তম সেবা। যদি আপনার আপনার গুরুদেব আপনাকে কোনো বিগ্রহ দান করে এবং বলে যে আপনি আজকে থেকে এই বিগ্রহটি সেবা করবেন, আজকে থেকে এই বিগ্রহ তোমার, তুমি নিজের মতন করে আপন মনে করে সেবা করবে, এটা হচ্ছে উত্তম সেবা। এবং অধম সেবা হচ্ছে সেটাই যেই ভক্ত বিগ্রহকে টাকা দিয়ে কিনে আনে। দেখুন, টাকা দিয়ে কিনে এনে কখনোই বিগ্রহ সেবা লাগে না। অর্থাৎ আপনি লাড্ডু গোপালকে সেবা করবেন, অথচ সে গোপালকে টাকা দিয়ে কিনে আনলেন, তবে সেই বিগ্রহ কখনোই সেবা লাগবে না। এটা হচ্ছে অধম সেবা, একদম নিম্নমানের সেবা ধরা হয়েছে এটাকে। এবং উত্তম মধ্যম সেবা যদি আপনি নিজে কোনো বিগ্রহকে পান, অর্থাৎ আমি যেরকম শালগ্রাম পেয়েছি বাড়িতে, পেয়েছি বলবো না, তিনি আমার কাছে এসেছেন, পাওয়াটা খুব নিকৃষ্ট বলা হয়, আমি বলবো তিনি কৃপা করেছেন, কৃপা করে আমার কাছে ধরা দিয়েছেন, তো এটা হচ্ছে উত্তম সেবা। এবং যদি আমাকে কেউ দান করে বা আপনি কারোর থেকে দান নেন তবে সেটা মধ্যম সেবা। তো এইভাবেই সেবা হয়ে থাকে। এবং সর্বোপরি উত্তম সেবা হচ্ছে সব থেকে উচ্চ মানের সেবা ধরা হচ্ছে, এবং মধ্যম সেবাটাকে তার থেকে নিচু ধরা হয়েছে, এবং অধম সেবা যে সমস্ত ভক্তরা টাকা পয়সা দিয়ে কিনে বিগ্রহ কিনে আনে তাদেরকে অধম সেবা, অর্থাৎ একদম নিম্নমানের সেবা ধরা হয়েছে। যেই ভক্তে কমেন্ট করেছিলে যে আপনি চিত্রপট সেবা করেন, এবং আমার তাকে একটা কথাই বলার, যদি আপনার মনে চায় যে আপনি মূর্তি বিগ্রহ সেবা করবেন, তবে আপনি অবশ্যই কারোর থেকে মূর্তি বিগ্রহ নেবেন, বা আপনার যদি কোনো দীক্ষিত গুরু থাকে, সেই গুরু যদি সদাচারী হয়ে থাকে, অর্থাৎ প্রসাদভোজী হয়ে থাকে, তবে আপনি তার কাছে বলুন যে প্রভু মহারাজ বা বাবা, আপনি যাই বলুন না কেন তাকে, যে আমি আমি হচ্ছে শ্রী বিগ্রহ সেবা করতে চাই, কৃপা করে আমাকে আপনি বিগ্রহ প্রদান করুন গুরুদেব। এবং আপনি যখন বলবেন আপনার গুরুদেব আপনাকে নিশ্চয়ই শ্রী বিগ্রহ প্রদান করবে, এবং আপনি আপনার গুরুদেবকে দিয়ে সেই বিগ্রহ প্রতিস্থাপন করাবেন আপনার গৃহে, এবং তারপর থেকে নিত্যদিন সেবা করবেন। তবে মাথায় রাখবেন সেবাতে যাতে কোনো ত্রুটি না থাকে, কারণ সেবা যদি ত্রুটি থাকে তাহলে কিন্তু রাধারানী তাকে দণ্ড দেবেনই দেবেন। এবং এই যে রাধারানী দণ্ড দিলে পরে আপনার পরিবারে নেমে আসবে অনেক ঝঞ্ঝা ঝামেলা, তারপরে এই যে উন্নতি হবে না, নানান ধরনের ঝামেলা অশান্তি হবে। তো তখন আপনার এটাই মনে হবে যে ভগবান আপনাকে কিছু দিচ্ছে না, বা ভগবান আপনার উন্নতি করছে না, ভগবান হচ্ছে নিষ্ঠুর। তবে আপনি যে ভুল করছেন সেটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তো মাথায় রেখে সমস্ত সেবা করতে হবে। এবং যদি আপনার মনে হয় যে না, আপনি নিত্যদিন সেবা দিতে পারেন না, এবং মূর্তি বিগ্রহ কিন্তু অনেক নিয়ম রয়েছে, অর্চনা রয়েছে, অনেক নিয়ম রয়েছে, তাকে নিত্যদিন সেবা করাতে হবে, স্নান করাতে হবে, বস্ত্র পরিধান করাতে হবে, অনেক নিয়ম। তো চিত্রপটে কিন্তু এই সমস্ত ঝামেলা নেই। তো যদি মনে করেন যে আপনি পারবেন, আপনি মূর্তি বিগ্রহ সেবা করতে পারবেন যথাবিধি, তো আপনি মূর্তি বিগ্রহ নেবেন। এবং যদি আপনার মনে হয় যে আপনার গুরুদেব আপনাকে দেবে না বা আপনি অন্য কারোর থেকে নেবেন, তো আপনি অন্য কারোর থেকেও বিগ্রহ নিতে পারেন। আপনাকে কিন্তু তিন বেলা সেবা দিতে হবে, অর্থাৎ সকালে বাল্যভোগ দিতে হবে, তারপর দুপুরে দিতে হবে মধ্যাহ্ন ভোগ, এবং রাত্রে ভোগ দিতে হবে, তিন বেলা ভোগ দিতে হবে, এবং সকালে অর্চন করতে হবে, মঙ্গল আরতি করতে হবে, এই সমস্ত কিছু করতে হবে। যদি আপনি মনে করেন এই সমস্ত কিছু করতে পারবেন তবে পারবেন। এবং যদি আপনি মনে করেন আপনি তিন বেলার জায়গায় আপনি দুবার সেবা দিতেন দেবেন, সেটাও দিতে পারেন। যেমন সকালে বাল্যভোগ দেবেন এবং রাত্রে রাত্রি ভোগ দেবেন। এবং যদি মনে করেন যে সকালে আপনি দই চিড়ে দেবেন এবং দুপুরে আপনি মধ্যাহ্নে অন্নভোগ দেবেন এবং রাত্রে আপনি রুটি লুচি যাই পারবেন তাই দেবেন। আমি যেমন বাল্যভোগে আমি রুটি লুচি যাই পারি তাই দিই, মধ্যাহ্নে আমি অন্নভোগ দিই এবং রাত্রে আমি রুটি দিই। এটা হচ্ছে আমার বাঁধা একটা ফিক্স একটা রুটিন, যে আমি আমার প্রত্যেক দিনের রুটিন আমি এইভাবে সেবা দিই। দুপুরে আমার বা মধ্যাহ্নে আমার অন্নভোগ থাকবে, কারণ ভগবানকে যেহেতু আমরা প্রসাদ ভোজি, সেক্ষেত্রে আমরা ভগবানকে অন্ন নিবেদন না করে আমরা কখনোই অন্ন গ্রহণ করতে পারবো না। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে মূর্তি বিগ্রহ সেবা করলে বা প্রসাদ ভোজি হয়ে গেলে আমরা যতক্ষণ না ভগবানকে ভোগ নিবেদন করছি, সেটা রুটি হোক, লুচি হোক, বিস্কুট হোক, চা হোক, মুড়ি হোক, দই হোক, মিষ্টি হোক, আর যাই হোক, যে কোনো খাদ্যদ্রব্য হোক, যে কোনো খাদ্যবস্তু হোক, আমরা যতক্ষণ না ভগবানকে নিবেদন করবো আমরা কিছুই ভগবান মানে সেটা গ্রহণ করতে পারবো না।
তো দেখুন, আমি যা গ্রহণ করি বা যা আমি পাই, আমি সমস্ত কিছু আগে ভগবানকে পাইয়ে নিই, তারপর আমি পাই। কারণ এটাই হচ্ছে নিয়ম। কারণ আমরা প্রসাদ ভোজি, আমরা সর্বদা প্রসাদই গ্রহণ করব, কারণ প্রসাদ অর্থই হচ্ছে কৃপা, এবং কৃপা বিনা আমরা কিছুই চাই না। যেখানে ভগবানের কৃপা রয়েছে সেখানে বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত সুখ শান্তি সমস্ত কিছু রয়েছে, এবং যেখানে বিশ্বব্রহ্মাণ্ডের সুখ শান্তি সমস্ত কিছু রয়েছে সেখানে আলাদা করে আর কোনো কিছুই চাওয়ার জায়গা নেই এবং চাওয়ার দরকারও নেই। কারণ যখন আমাদের কাছে সমস্ত কিছু রয়েছে, আমরা পেয়ে গেছি, তারপরেও যদি আমরা কোনো কিছু চাই সেটা কখনোই আমাদের জীবনে শান্তি আনবে না, বরং আমাদের জীবনে লোভ বয়ে আনবে। এবং এই লোভ ধীরে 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 এত পরিমাণে বেড়ে যাবে যে আমরা আমাদের শান্তিকে হারিয়ে ফেলবো, জীবনে নিয়ে আসবো চরম থেকে চরমতর দুঃখ, এবং তখন আমরা ভালো থাকতে পারবো না। তখন আমাদের মনে আরও চাহিদা থাকবে, এটা চাই, ওটা চাই, এই লাগবে, ওই লাগবে। তখন আমরা কি হব, ভগবানের চরণ থেকে বিচ্যুত হয়ে যাব, আমরা ধীরে ধীরে অবনতিতে নেমে যাব এবং তখন আমাদের পাশে কেউ থাকবে না, স্বয়ং ভগবানও থাকবে না। তখন আমরা দিন রাত ভগবানকে বলবো, ঠাকুর তুমি নিষ্ঠুর, তুমি হচ্ছে এই, তুমি সেই। কিন্তু আমরা যে নিজেরা আগে ভুল করছি আমরা সেই দিকটা কখনোই দেখি না। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যতটুকুনি দেওয়ার হয়েছে ততটুকুনিতেই খুশি থাকার চেষ্টা করো। যখন তুমি অধিক মাত্রায় চাইবে ভগবান তোমাকে ঠিক দেবে, কিন্তু তাতে তুমি শান্তি পাবে না, তাতে তোমার সুখ হলেও শান্তি হবে না। এবং ধীরে ধীরে তোমার মাথায় চিন্তা বাড়বে, তোমার লোভ বাড়বে, তুমি তোমার রাতের ঘুম হারিয়ে ফেলবে। পৃথিবীতে যত বড় লোক রয়েছে তারা সবাই রাত্রেবেলায় ঘুমানোর জন্য ঘুমের ওষুধ খায়, কারণ তাদের একটাই চিন্তা, তাদের এত টাকা কি করবে, এবং তাদের একটাই চিন্তা যে আরও কি করে নতুন নতুন টাকা ইনকাম করবে, কিভাবে বিজনেস বাড়াবে। তারা রাতে ঘুমোতে পারে না, সারাদিন তারা টাকা পয়সা গয়নাগাটি সম্পত্তি এই সমস্ত কিছু নিয়ে চিন্তা করে। কিন্তু আমাদের মতন গরিব মানুষ, আমাদের মতন যারা ভক্তরা রয়েছে, তারা কখনোই রাত্রেবেলায় ঘুমের ক্যাপসুল খায় না। তারা একটা কথা চিন্তা করে, হে কৃষ্ণ, হে প্রাণেশ্বর, হে প্রাণপতি, হে দীনদয়াল, হে কৃপা সিন্ধু, আপনি কৃপা করুন, আমি সকালে দুপুরে রাতে সর্বদা যাতে আপনার নাম চিন্তা করতে পারি, সর্বদা যাতে আপনার কথা ভাবতে পারি, সর্ব জায়গায় সর্বস্থানে যাতে আমি আপনাকেই পাই এবং সর্ব জায়গায় যাতে আমি আপনাকে দর্শন করতে পারি, চোখ বন্ধ করে যাতে আপনাকেই দেখতে পাই, চোখ খুলে যাতে আমি আপনাকেই দেখতে পাই, সর্বস্থানে সর্ব জায়গায় আকাশে বাতাসে পাতালে আমার যেখানেই স্থান হোক না কেন আমি সর্বস্থানে যাতে আপনার সেবা করতে পারি, আমার এতটুকুনি চাওয়া পাওয়া। একজন ভক্ত যখন শুধুমাত্র এতটুকুনি চাওয়া পাওয়ার মধ্যে আবদ্ধ থাকে, তখন ভগবান নিজে খুশি হয়ে প্রসন্ন হয়ে সেই ভক্তকে সমস্ত কিছু মানে প্রদান করেন এবং সেই ভক্ত জীবনে সমস্ত শান্তি পায়। বুঝতে পারলেন আমাদেরকে কি চাওয়া উচিত ভগবানের কাছে এবং আমাদের ভগবানের সঙ্গে কেমন আচার আচরণ ব্যবহার করা উচিত এবং ভগবানকে কিভাবে সেবা করা উচিত।
যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি বুঝতে পেরেছেন কিনা, এবং যদি বুঝতে না পারেন তবুও কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনার জন্য আরও একটি সহজ ভাষায় ভিডিও করব। এবং আমি আজকের ভিডিওটি খুব সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করেছি আপনাকে। আজকের এই ভিডিওটি আপনি সবার কাছে শেয়ার করে দেবেন যাতে সবাই আজকের এই তথ্যটি জানতে পারে। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।